আজ উপস্থিত হয়েছি জ্যোতিষীয় এক সূত্র নিয়ে, জ্যোতিষীয় এক গণনা নিয়ে। এই সূত্র আপনার ধন বা আর্থিক সচ্ছলতার ব্যাপারে জানকারি দেবে। কতটা আর্থিক সচ্ছলতা থাকবে আপনার জীবনে। এই সূত্রের নাম হচ্ছে ইন্দু লগ্ন। ইন্দু অর্থাৎ চন্দ্রমা। লগ্নকুণ্ডলীর সাথে আমরা আর একটা কুণ্ডলীকে বিশেষ গুরুত্ব দিই, যেটাকে চন্দ্রকুণ্ডলী বলে। এটা অনেকটা চন্দ্রকুণ্ডলীর মতোই, যার জন্য এর নাম ইন্দু। চন্দ্রকুণ্ডলীতে চন্দ্রকে কেন্দ্র বা লগ্নে রেখে গণনা করা হয়। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। ইন্দু লগ্ন জানতে গেলে বা বুঝতে গেলে সবার প্রথম আপনাকে গ্রহদের কলা বা অংশকে মনে রাখতে হবে। আপনি এটা লিখে নিতে পারেন। এই সূত্রে রাহু ও কেতুর গণনা করা হয় না, কিন্তু রাহু ও কেতুর দৃষ্টির গণনা করা হয়। আপনি আপনার ইন্দু লগ্ন বের করতে গেলে আপনাকে গ্রহদের এই অংশ বা কলাকে মনে রাখতে হবে। এই অংশ বা কলা দিয়েই আমরা আমাদের ইন্দু লগ্ন বের করব। সূর্যের অংশ বা কলা হচ্ছে তিরিশ, চন্দ্রের ষোলো, মঙ্গলের ছয়, বুধের আট, বৃহস্পতির দশ, শুক্রের বারো, শনির এক। এগুলো আপনি কোনো একটা জায়গায় লিখেও নিতে পারেন। আবার বলি, সূত্রে রাহু ও কেতুকে ধরা না হলেও এদের দৃষ্টির গণনা করা হয়। এবার আসি সূত্র নিয়ে। সূত্রে বলে জন্মকুণ্ডলী ও চন্দ্রকুণ্ডলী থেকে নবম ঘরের স্বামী বা অধিপতির কলাকে ধরে যোগ দিতে হবে, আর যে সংখ্যা প্রাপ্ত হবে সেই সংখ্যাকে যেখানে আপনার কুণ্ডলিতে চন্দ্রমা বিরাজমান আছে সেখান থেকে আগে গোনা শুরু করতে হবে। যে সংখ্যা আপনি পেয়েছেন চন্দ্রমা থেকে আগে গুনে যে ঘর আপনি পাবেন সেটাই হচ্ছে আপনার ইন্দু লগ্ন। সূর্যের কলা হচ্ছে তিরিশ, আর আমাদের জন্মকুণ্ডলিতে ঘর বা হাউস থাকে বারোটা। আপনার সংখ্যা যদি বারোর বেশি হয় তাহলে তাকে বারো দিয়ে ভাগ দিতে হবে, কারণ ঘর আমাদের বারোটাই হয়, আর বারোটা ঘরেই আমাদের গুনতে হবে। ভাগ দেবার পর যেটা ভাগশেষ থাকবে সেটাই আপনাকে ধরতে হবে এবং সেই সংখ্যাটাকেই আপনাকে চন্দ্রমা থেকে গুনতে হবে। এবার এই সূত্রটা একটা উদাহরণ দিয়ে বুঝে নিই। উদাহরণস্বরূপ একটা ফাঁকা জন্মকুণ্ডলী নিয়ে নিয়েছি। ছ নম্বর দিয়ে শুরু হচ্ছে মানে এটা কন্যা লগ্নের জন্মছক। আপনার জন্মকুণ্ডলী যে কোনো নাম্বার দিয়ে শুরু হতে পারে, যে নাম্বার দিয়ে শুরু হোক সেটাই আপনার লগ্ন। ছয়, সাত, আট, নয়, দশ এই সংখ্যাগুলো যেভাবে লেখা আছে সেগুলোকে ঘর বা হাউস বলে।
ছ নম্বর ঘরে আমি একটা লাল টিক দিয়ে দিয়েছি। জন্মকুণ্ডলিতে এই ঘরটাকেই আপনার প্রথম ঘর বা লগ্ন বলে। ইন্দুলগ্ন বের করার সূত্র অনুযায়ী লগ্ন থেকে নবম ঘরকে ধরতে হবে। তাই আমি লগ্ন থেকে নবম ঘর কাউন্ট করে যেটা দু নম্বর ঘর হচ্ছে সেই ঘরে একটা লাল টিক দিয়ে দিয়েছি। আপনার লগ্ন যাই হোক না কেন, আপনার জন্মকুণ্ডলিতে নবম ঘর এই ঘরটাই হবে। খালি খেয়াল রাখতে হবে নবম ঘরের সংখ্যাটা কত হচ্ছে, সেটা আমরা একটা আলাদা জায়গায় নোট করে নেব। উদাহরণস্বরূপ আমি এই জন্মছকে দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থান ধরে নিয়েছি। ইন্দুলগ্নের দ্বিতীয় সূত্র অনুযায়ী চন্দ্র যেখানে বিরাজমান আছে সেখান থেকে নবম ঘর কাউন্ট করতে হবে। চন্দ্রের অবস্থান থেকে নবম ঘর কাউন্ট করলে যে ঘরে এক লেখা আছে সেই ঘরটা হয়। আমি এই ঘরে একটা লাল টিক দিয়ে দিয়েছি। লগ্ন থেকে ন নম্বর ঘর ও চন্দ্রের অবস্থান থেকে ন নম্বর ঘর, এই দুটো ঘরই আমরা কাউন্ট করে নিয়েছি। লগ্ন থেকে ন নম্বর ঘর কাউন্ট করে যার যেটা পেলাম তার সংখ্যা হচ্ছে দুই, আর চন্দ্র থেকে ন নম্বর ঘর কাউন্ট করে যে ঘর পেলাম তার সংখ্যা হচ্ছে এক। দু নম্বর ঘরের অধিপতি হচ্ছেন শুক্র আর এক নম্বর ঘরের অধিপতি হচ্ছেন মঙ্গল। প্রথম ছক থেকে আমরা নোট করেছিলাম দু নম্বর ঘরের অধিপতি শুক্র, যার অংশ বা কলা হচ্ছে বারো, আর এক নম্বর ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, যার কলা হচ্ছে ছয়। এবার আমরা সূত্র অনুযায়ী এই দুটো সংখ্যাকে যোগ করে দিলাম, যার যোগফল বেরোলো আঠেরো। আমাদের জন্মছকে ঘর যেহেতু বারোটা আর সংখ্যা এখানে যেহেতু আঠেরো পেলাম, তাই আমরা এটাকে ভাগ করব। ভাগ করলে আমাদের ভাগশেষ দাঁড়াচ্ছে ছয়। এই ছয় সংখ্যাটা আমরা মনে রাখব। আমরা ভাগশেষ পেয়েছি ছয়। এবার আমরা চন্দ্রের অবস্থান থেকে ছয় ঘর আগে গুনব। এই জন্মছকে ছয় ঘর আগে গুনলে যে ঘরটি পাওয়া যাচ্ছে তার সংখ্যা হলো দশ, মানে পঞ্চম ঘর। এই ঘরটাই হচ্ছে এই জন্মছকের ইন্দু লগ্ন। আপনিও আপনার জন্মছক থেকে এইভাবে আপনার ইন্দু লগ্ন বের করতে পারবেন।
এবার ইন্দুলগ্নের কিছু কার্যকারিতা বুঝে নিই। সূত্রে বলে, ইন্দুলগ্নে শুভগ্রহ বসলে বা উচ্চগ্রহ বসলে তো এরকম জাতক কোটিপতি হয়। ইন্দুলগ্নের উপর শুভ গ্রহের দৃষ্টি থাকলে জাতক প্রচুর ধনবান হয়। আর যদি ইন্দুলগ্নের উপর শুভ গ্রহ ও পাপগ্রহ দুজনেরই দৃষ্টি থাকে তাহলে একটা মাঝামাঝি ফল পাওয়া যায়, অর্থাৎ ধনাগম হতে থাকে। আর যদি ইন্দুলগ্নের উপর কোনো পাপগ্রহের দৃষ্টি হয় তো জীবনে অর্থের সমস্যা থাকে। আর ইন্দুলগ্নে কোনো গ্রহ বিরাজমান নেই এবং কোনো গ্রহের দৃষ্টিও নেই, অর্থাৎ ইন্দু লগ্ন সুপ্ত থাকে, সেক্ষেত্রে জাতক জীবনে অর্থের দিক থেকে কমজোর হয়। আশা করি ইন্দু লগ্ন সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। অনেকে এই পদ্ধতিতে ইন্দু লগ্ন বের করার পর দেখতে পারেন যে তাদের ইন্দুলগ্নের ঘরটা সুপ্ত, অর্থাৎ কোনো গ্রহ বসে নেই এবং কোনো গ্রহের দৃষ্টিও পড়ছে না। তাদের মনে হতে পারে যে তিনি হয়তো জীবনে ধনহীন ব্যক্তি হবেন বা সারা জীবন ধনের সমস্যায় ভুগবেন। আমি বলি আদতে তা নয়। দেখুন, জ্যোতিষশাস্ত্রকে বেদের নেত্র বলা হয়। জন্মকুণ্ডলী, চন্দ্রকুণ্ডলী, নবাংশকুণ্ডলী ছাড়াও আরও অনেক চার্ট আছে, যেমন D ten, D twelve, D seven, D sixteen ইত্যাদি। কিন্তু জন্মকুণ্ডলীকে আকাশ ধরা হয়। জন্মকুণ্ডলীতে যদি লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, নবম, দশম ও একাদশ ঘরের মধ্যে একটি ঘরও আপনার মজবুত হয়, তাহলে ফলাফল অন্য হতে পারে। আপনার মধ্যে অর্থ উপার্জনের ক্ষমতা থাকবে, তাতে যদি ইন্দু লগ্ন সুপ্তও হয় তাতে কোনো সমস্যা নেই। আশা করি আমি আমার বক্তব্য পরিষ্কার করতে পেরেছি। ধন্যবাদ।